Hi, welcome to MTVlog. আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আজকে একটা নতুন ব্লগ দিয়ে শুরু করি, একটা নতুন ধরনের কথা। আমার এই MTVlog কথা বলে, সম্পর্কের কথা বলে, দাম্পত্য জীবনের কথা বলে, পরিবার ভিত্তিক সম্পর্কগুলোর কথা বলে, যৌথ পরিবারের যে মাধুর্য এবং তার যে ঐতিহ্য তার কথা বলে। আজকে একটু অন্য কথা বলি। অন্য কথা বলতে সেটাও কিন্তু সম্পর্কের কথা। একই মা বাবার তিনটে ছেলে পুলে ধরুন যদি থাকে, কি চারজন থাকে, হতো আগেকার দিনে হতো, এমনকি আমাদের জেনারেশনেও হয়েছে তিনজন চারজন। দেখা গিয়েছে যে একজন তাদের মধ্যে তাকে শেখানো হতো, সে হয়তো বা বড়জন হতে পারে, বড় ছেলেটি বা বড় মেয়েটি, তাকে শেখানো হতো যে তোমাকে সবাইকে দেখতে হবে, বাবা মাকে দেখতে হবে, ভাই বোনদেরকে দেখতে হবে, তোমাকে তাদের দায়িত্ব নিতে হবে, তোমাকে পড়তে হবে, চাকরি করতে হবে। কাদের জন্য চাকরি করতে হবে? মা বাবাকে দেখাশোনা করার জন্য, ভাই বোনদেরকে দেখাশোনা করার জন্য তোমাকে করতে হবে। ছোটবেলা থেকেই একটা দায়িত্ব চাপিয়ে দেওয়া হয় বেশিরভাগ family তে। হয়তো বাইরে সে বেরোচ্ছে, সেও হয়তো বাচ্চা, তার হয়তো 7-8 বছর বয়স, তার হাতে আরো দুটো ছোট ভাইয়ের হাত ধরিয়ে দেওয়া হলো বা বোনের হাত ধরিয়ে দেওয়া হলো, কি দেখিস নিয়ে যাচ্ছিস, হারায় না যেন। সে পুরো রাস্তা ভর এনজয় করবে কি ওই দুটো ভাই বা বোন যাই হোক না কেন, তাদেরকে আগলাতে আগলাতে, সামলাতে সামলাতে সে জীবন পথে চলাটা শিখে যায়। সে হারাতে দেয় না। তাদের কোনো রকম দুঃখ কষ্ট হোক, তারা কোনো রকম আঘাত পাক, ব্যাঘাত পাক বা হোঁচট খেয়ে পড়ে যাক, এরকম কোনো ধরনের ইনসিডেন্ট যাতে না হয় সেদিকে সে সজাগ থাকে। কেননা বাড়িতে মা বাবা তাকে সেই দায়িত্বটা দিয়েছে যে ছোট বোন বা ছোট ভাইটির যেন আঘাত না লাগে, পড়ে না যায়, দেখবি। সেই দেখা, সেই তার শিক্ষা। সে যখন বড় হয়, সে চাকরি করে, কিংবা মহিলা যদি হয় সে যদি চাকরি করে বা না করে, তবুও কিন্তু দুই ধরনের দায়িত্ব। যদি চাকরি করে অনেক বেশি দায়িত্ব, কেননা আর্থিক দায়িত্বটাও নেয়, মা বাবা ভাই বোন সবার দেখাশোনা করতে হবে, তাদের কি কি দরকার সেগুলো ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে। সেই ছেলেটি বা মেয়েটির যদি বিয়েও হয়ে যায়, সে কিন্তু নিজের পরিবারের থেকে পরিবারের করে, কেননা তাকে ডিউটিফুল বানিয়ে দেওয়া হয়, তার ভেতরে যে ইনগ্রেডিয়েন্টসটা থাকে সেই ডিউটিফুল, সে নিজের পরিবারটাও দেখে এবং তার সাথে সাথে কিন্তু তার নিজের যে পরিবার, বাবা মা ভাই বোন, তাদেরও দেখে, তাদের সমস্ত প্রয়োজনে সে দাঁড়িয়ে যায় মুশকিল আসানার তার মতো, এবং সে একটা ব্যালেন্স করে চলে, নিজেকে অনেক পেছনে রাখে। শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, স্ত্রী বা স্বামী, তার ছেলেপুলে, তারপর বাপের বাড়ি, বাবা মা ভাই বোন, তাদের প্রয়োজনে সে সবসময় দাঁড়ায়, তাদের আনন্দে দাঁড়ায়, তাদের দুঃখে দাঁড়ায়।
সত্যি কথা বলতে, যতক্ষণ সেই মেয়েটির বা ছেলেটির যে দায়িত্ব নির্বাহ করে, তার ওই পরিবারে যতক্ষণ দরকার থাকে, দরকারটা থাকে, প্রয়োজনটা থাকে, ততক্ষণ তার কিন্তু অনেক আদর থাকে, তাকে সম্মান করা হয়, তাকে দেখলে সবাই আনন্দ পায়। সে এলে হই হুল্লোড়, যেন মা দুর্গা বাড়িতে এলো, বা ছেলে যদি হয় সে এলো তো ভীষণ খুশি, কেননা সে তাদের দরকার। সেই ছেলেটি বা মেয়েটি তখন কিন্তু বুঝতে পারে না, সে তো অবোধ, সে সেই মা বাবার কাছে তো বড় হয়েছে, সে তো জানে আমাকে এগুলো করতে হয়, করা উচিত, আমি করছি। তারপর আস্তে আস্তে সময় এগিয়ে যায়। একটা সময় যখন বয়সের এক জায়গায় এসে বুঝতে পারে যে না, আমাকে তাদের আর দরকার নেই। সে কি করে বোঝে? তাকে বুঝিয়ে দেওয়া হয়। অনাদর, সেই উল্লাস নেই, সেই আদর নেই, সেই এলে হই হইটা নেই, বরং একটা ইগনোরেন্স। ঠিক আছে, এলি, থাক, কেমন সব ভালো। সবার মাঝে আগে গুণগান হতো, সেই সবার মাঝে আর সেই গুণগানটি হয় না, বরং তার কথা এড়িয়েই চলে যায়। সবচাইতে বড় কথা বলে রাখি, যে ছেলেটিকে মেয়েটিকে মা বাবা মানুষ করে যে তোকে সবার দায়িত্ব নিতে হবে, সে কিন্তু যখন দায়িত্ব নির্বাহ করে তখন কিন্তু সে আশা করে না, কিছু প্রত্যাশা করে না যে হ্যাঁ আমাকেও দেখবে, আমাকেও ভালোবাসবে, আমাকে আদর করবে, আমাকে গুরুত্ব দেবে, এরকম কোনো আশা করে না। যেমন সেটা আশা করে না, তো তাকে অনাদর করবে, তাকে উপেক্ষা করবে, তাকে অবহেলা করবে, তাকে এড়িয়ে যাবে, তার প্রয়োজনে তাকে নিন্দেও করবে তার, সেটাও কিন্তু সে আশা করে না। ওটাও সে জানে না যে এগুলোও হয়। এতদিন সে যে জীবনযাপন করে এসেছে, বাবা মাকে দেখে এসেছে, ভাই বোনদেরকে দেখে এসেছে, সেই সময়টাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অন্য কারুর জন্য হয়ে থাকে, তবুও কিন্তু সেই দোষটি যে কর্তব্য করে এসেছে সেই মেয়েটি বা ছেলেটির ওপর নির্দ্বিধায় চাপিয়ে দেয়। প্রয়োজন হলে তাকে ফোন করে বলে, তোর জন্য এটা হয়েছে। যে কর্তব্য করে তার খুব কষ্ট হয়, ভীষণ ভীষণ কষ্ট হয়, আহত হয়, কাউকে বলতে পারে না। কাকে বলবে? নিজের স্বামীকে, নিজের স্ত্রীকে? সেখানেও তো শুনতে হবে, কেননা তার তো চোখ বন্ধ ছিল, সবার চোখ খোলা ছিল, তারই চোখ বন্ধ ছিল। সেই মেয়েটি বা ছেলেটি নতুন করে নিজের মা বাবাকে, ভাই বোনকে চিনতে পারে। তবুও সে ডিউটিফুল তো, সে কর্তব্য করে, প্রয়োজনে করে, কিন্তু নিজেকে অনেকটা গুটিয়ে নেয়।
আমার এই ব্লগের মধ্যে দিয়ে আমি একটা কথা বলবো, যদি এরকম কেউ থাকে, প্রত্যেকটা পরিবারে থাকবে, থাকবেই একজন ছেলে কিংবা একজন মেয়ে, সে বড়, বেশিরভাগ ক্ষেত্রে সে বড় হয়, সে একটু উদার হয়, কর্তব্যপরায়ণ হয়। সবচাইতে বেশি ঠকে সে যখন প্রপার্টি ডিভিশন হয়, ভাগ হয়, তাকে টেকেন ফর গ্রান্টেড করে তার জন্য হেলাই ফেলাই হয়তো দিল বা দিলই না। কেননা ওই ভাই বোনদের মধ্যে একজন বা দুজন খুব চালাক চতুর থাকে, খুব সেলফ সেন্টার্ড থাকে, আত্মকেন্দ্রিক। সে মনে মনে ভাবে, হয়তোবা হিংসে করে, ভাবে দাঁড়া একদিন সুযোগ আসুক, এত সবাই তোর নামে নাম করে, সুযোগ বুঝে দাঁড়া, কোপটা আমিও মারব। সেই অপেক্ষায় থেকে থেকে সে একদিন সুযোগ পাবেই। কেননা প্রয়োজন যখন ফুরিয়ে যায় তখন সেই কর্তব্যপরায়ণ যে ছেলেটি বা মেয়েটি, তাকে আর দরকার লাগে না, কারোরই লাগে না। তো সেই সুযোগটা সে নেয় এবং সেই প্রপার্টিতে ভাগ বাটোয়ারার সময় কিন্তু সে আখের গুছিয়ে নেয়। আর যে কর্তব্য করে এসেছে সে কষ্ট পেয়ে হোক, ঘৃণাই হোক, ছেড়ে দেয়, যাকে যা, ওটা নিয়ে খুশি থাক। কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে, আমার এই ব্লগের মধ্যে দিয়ে একটা মেসেজ দেব যেটা চিরন্তন সত্য সত্য। যে যে কর্তব্য করে, duties করে পরিবারের প্রতি, মা বাবার প্রতি, ভাই বোনের প্রতি, তারা বুঝুক তারা না বুঝুক, তারা যদি পাল্টা কষ্টও দিয়ে থাকে, তবু যে কর্তব্য করে তার কিন্তু আখেরে ভালো হয়। কোথায় জানেন? যখন তার সন্তান সন্ততি হয়, দেখবেন তারা খুব সুখে থাকে, তারা খুব শান্তিতে থাকে, তারা খুব প্রোগ্রেসিভ হয়। আর যে বরাবর চালাকি করে গেল, সুযোগের অপেক্ষায় থাকলো যে আচ্ছা দাদাকে, বড় দাদা বা বড় দিদি এত, হ্যাঁ, মা বাবার চোখের মণি, আচ্ছা ঠিক আছে আমিও দেখছি, সে কিন্তু অপেক্ষায় থেকে থেকে যখন ঝোপ পুজে কোপ মারে, তাতে অনেক কষ্ট হয়, ঠিক কথা। কিন্তু দেখবেন গিয়ে তার ওই ঈশ্বর তো সবার মনটা কোথা থেকে লুকিয়ে রাখবেন, কার কাছ থেকে? সবার কাছ থেকে লুকিয়ে রাখলেও কিন্তু তার কাছ থেকে লুকোনো যাবে না। হয়তো মুখোশের আড়ালে মুখটা কেউ চিনতে না পারলেও ওপরওয়ালা কিন্তু ঠিক চিনে রাখে। তো তার যে সমস্ত কর্মের ফল হয়তো, সেই কর্মের যে ফল সেটা হয় নিজে ভোগ করে, নিজে ভোগ করলে খুবই ভালো, কর্তা যদি কর্মের ফল ভোগ করে সেটা খুবই ভালো, আর নইলে তার ছেলে পুলে বা তার যে বংশ পরম্পরায় তারা কিন্তু সেই দুর্ভোগটা ভোগ করে। এটা কিন্তু চিরন্তন সত্য। সেই জন্য প্রত্যেকের বাড়িতে একটা করে যদি এরকম কর্তব্যপরায়ণ মেয়ে বা যদি ছেলে থাকে, কর্তব্য করে যাবেন।
বিনা আশায়। এবং যারা করে তারা কিন্তু বিনা আশাতেই করে, কিন্তু আশা যেমন করে না যে হ্যাঁ আমাকে ভালোবাসবে বা আমাকে নিয়ে মাতামাতি করবে বা আমাকে সম্মান দেবে কি আমাকে আদর করবে, সেটা যেমন সে আশা না করেই কর্তব্যটা করে, কিন্তু তার পরিবর্তে অনাদর করবে, ষড়যন্ত্র করবে, বঞ্চিত করবে, এটাও সে আশা করে না। তো যাই হোক, মনে দুঃখ লাগবেই, দোষী হবেনই কোনো না কোনোভাবে। যত অন্য লোককে দোষ করলেও সেই যে কর্তব্য করে তাকে সেই দোষী হয়, যে করে সেই দোষী হয়, যে করে না সে কোনোদিনই তাকে কনসিডারই করা হয় না যে সে দোষী কি নির্দোষ, তার কোনো আলোচনা সমালোচনা হয় না, সে সবকিছুর ঊর্ধ্বে। কিন্তু সত্যি কথা বললেই যে সমস্ত কর্মের যেমন ফল আছে, তেমনি কর্তব্য করলে, মা বাবার সেবা করলে, ভাই বোনদের দেখভাল করলে সেই ফলেরও কিন্তু সুফল আছে। সেটা আপনি যদি ভোগ করেন করবেন, নইলে আপনার বংশ পরম্পরায় কিন্তু সেই সুফলটা সে ভোগ করে যাবে। বলে না বাংলায় একটা কথা আছে, পিতার পুণ্যে পুত্রের উদয়। কথাটা এমনি আসেনি, সেইখান থেকে এসেছে। সেই জন্য MTVlog আবারও বলবে, পরিবারের সবার জন্য করুন, নিজের কর্তব্যটুকু করুন, সবাইকে ভালোবাসুন এবং উইদাউট এনি এক্সপেকটেশন, কোনো এক্সপেকটেশন, আশা রাখবেন না। কখন কোন মানুষটা সবসময় যেন দুটো মুখ নিয়ে চলে, মুখোশের আড়ালে মুখ, কখনো মুখের আড়ালে মুখোশ, সে বড় চেনা দায়। কখন যে সে কখন পাল্টে যায়, আর সে পাল্টে যাওয়াটা আপনাকে কতটা কষ্ট দিতে পারে সেটা সে হয়তো কল্পনাও করতে পারে না। তো বাট একজন সেটা আপনার কষ্টটাকে একজন অনুভব করে, সে হচ্ছে উপরওয়ালা। তার কিন্তু ধর্ম কাটা, একদম বিশ্বাস রাখুন। তাহলে যদি ভালো লাগে MT Vlog-এর কথা, তাহলে MT Vlog-কে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জয়েন JOIN join বাটনটা টাচ করলেই আপনি MT Vlog-এর মেম্বারশিপ পেয়ে যাবেন। মেম্বার্সদের জন্য MTVlog আলাদা করে ব্লগ, আলাদা করে শর্টস এবং লাইভ করে। আর যদি আমাকে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা thanks দিয়ে আমাকে বাধিত করতে পারেন এবং তার জন্য ইউটিউব আপনাদেরকে দেবে একটা ব্যাজ আর দেবে ইমোজি। তাহলে আপনারা সবাই আপনাদের সংসার পরিবার নিয়ে খুব ভালো থাকবেন এই কামনায় আজকে শেষ করছি আজকের blog. Tata, bye, see you.